আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো মার্কেট কিন্তু এখন বর্তমানে একেবারে ডাউনে আছে, আর কয়েকদিন ডাউন থাকতে পারে। তারপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার শপথ গ্রহণ করবেন প্রেসিডেন্টের, তো তারপর থেকে মার্কেট কিন্তু একেবারে উপরে চলে যাবে। তো যারা স্পটে হোল্ডিং করতে চান, বাইং করে রাখতে চান, তারা এখনই সেরা সময়, তো তারা এখন বাইং করে রাখতে পারেন। আর এখন কিন্তু মার্কেট হঠাৎ করে ডাউনে চলে আসছে, কারণ বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের একটা কেস চলছে। তো সেখানে সবাই বলছে কি যে ডোনাল্ড ট্রাম্প হেরে গেলে কিন্তু আর প্রেসিডেন্ট হতে পারবে না। তো এই ধরনের ভুয়া খবর কিন্তু সব জায়গায় ছড়িয়ে পড়ছে, যার কারণে মার্কেট এখন হঠাৎ করে ডাউনে চলে আসছে। তো যারা বাইং করতে চান এখনই বাইং করার সেরা সময়। বড় বড় প্লেয়াররা কিন্তু এখন বাইং শুরু করে দিয়েছে, তো এখন সঠিক সময় বাইং করার জন্য তো আপনারা কিনে রাখতে পারেন। আমি কিন্তু আমার স্পটের ভিতরে এই কয়েনগুলো কিনে রেখেছি, তো আপনারা তো আপনারাও চাইলে এই কয়েনগুলো কিনতে পারেন। এবং কয়েন স্পট ট্রেডিং করার ক্ষেত্রে অবশ্যই আপনারা ডিসি মেথড ফলো করবেন।